Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। পঁচিশ পার্সেন্ট ডিএ প্রদানে তৎপর নবান্ন, হিসাব হবে নতুন প্রযুক্তিতে, কর্মীরা নিজেরাই জানতে পারবেন তাদের প্রাপ্য ডিএ কত। তাহলে নতুন যে প্রযুক্তি, সেই প্রযুক্তিতে হিসাব হবে এবং কর্মীরা নিজেরাই জানতে পারবেন তাদের প্রাপ্য কতটা। তো বিস্তারিত এই ভিডিওতে জানবো। মূলত আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব যে এই যে নতুন প্রযুক্তি কিভাবে কাজ করবে, তার পাঁচটি যে গুরুত্বপূর্ণ দিক। এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, মূল বিষয়বস্তু যে এই পাঁচটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে আমরা আলোচনা করব যে কিভাবে এই নতুন প্রযুক্তি কাজ করবে এবং কর্মীরা নিজেরাই তাদের প্রাপ্য কিভাবে জানতে পারবে। এই যে নতুন প্রযুক্তি আনা হয়েছে, জানা গিয়েছে এই বিশেষ প্রযুক্তি ব্যবস্থাটি তৈরি করার দায়িত্ব একটি বেসরকারি সংস্থাকে দেওয়া হয়েছে। এই প্রযুক্তির মূল উদ্দেশ্য হল প্রতিটি কর্মচারী চলতি ও অবসরপ্রাপ্ত চাকরির সময়কাল এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্যের ভিত্তিতে তাদের সঠিক বকেয়া ডিএর পরিমাণ নির্ভুলভাবে নির্ধারণ করা, এর হচ্ছে মূল উদ্দেশ্য। এই প্রক্রিয়ায় West Bengal Integrated Financial Management System পোর্টালের তথ্য ভাণ্ডারকে কাজে লাগানো হবে বলে মনে করা হচ্ছে। তো এই যে পোর্টাল, সেই পোর্টালটা যখনই ওপেন হবে তখনই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে নিজেদের কত প্রাপ্য নিজেরাই হিসাব করে নিতে পারবেন এক্স্যাক্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই নতুন প্রযুক্তি ব্যবস্থার মাধ্যমে কর্মচারীরা নিজেরাই তাদের বকেয়া ডিএ কবে থেকে এবং কী পরিমাণে পেতে চলেছেন সেই সম্পর্কিত তথ্য সরাসরি জানতে পারবেন। এটি নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ যা পুরো প্রক্রিয়ার স্বচ্ছতা আনবে এবং কর্মীদের দুশ্চিন্তা কমাবে। এবার আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মূল বিষয় এই ভিডিও, সেটা আলোচনা করব, গুরুত্বপূর্ণ দিক ও ব্যবহারিক প্রভাব। প্রথমেই আছে পঁচিশ পার্সেন্ট ডিএ প্রদানে বিশেষ নজর। রাজ্য সরকার প্রথম ধাপে মোট বকেয়ার এক চতুর্থাংশ প্রদানে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে। নির্ভুল হিসাব, নতুন প্রযুক্তি ব্যবহারের ফলে হিসাব সংক্রান্ত ভুল ভ্রান্তির আশঙ্কা কমবে এবং প্রতিটি কর্মচারী তার সঠিক প্রাপ্য বুঝে পাবেন। তিন নম্বর পয়েন্ট, স্বচ্ছতা ও স্বনির্ভরতা। প্রস্তাবিত প্রযুক্তি কর্মচারীদের সরাসরি তাদের প্রাপ্য ও প্রদানের সময়কাল জানার সুযোগ করে দেবে, যা আগে সম্ভব ছিল না। তার পরের পয়েন্ট, বেসরকারি সংস্থার অংশগ্রহণ। অত্যাধুনিক প্রযুক্তি নির্মাণে বেসরকারি সংস্থার অন্তর্ভুক্তি বিশেষ দক্ষতার প্রয়োগ নিশ্চিত করবে বলে আশা করা হচ্ছে। আর লাস্ট হচ্ছে দ্রুত নিষ্পত্তির প্রয়াস। প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সমগ্র ডিএ প্রদান প্রক্রিয়াটি দ্রুত সম্পন্ন হবে বলেই মনে করা হচ্ছে। এখন বিষয় হচ্ছে এই যে বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের এই যে সক্রিয়তা এবং প্রযুক্তি নির্ভর স্বচ্ছ ব্যবস্থা, এর যে এটা কিন্তু নিঃসন্দেহে একটি প্রশংসার যোগ্য। তার কারণ নতুন প্রযুক্তির সময় এসছে এখন, আর নতুন প্রযুক্তি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি নির্ভুলভাবে এই সমস্যাটির সমাধান করা সম্ভব এবং পুরো তথ্য নির্ভুলভাবে কর্মচারীরা যারা চলতি এবং যারা হচ্ছে অবসরপ্রাপ্ত সমস্ত কর্মচারীদের তাদের কাছে স্বচ্ছতা থাকবে, বজায় থাকবে যে তারা স্বচ্ছভাবে জানতে পারবে যে তাদের ডিএ প্রাপ্য কত এবং তারা ঠিকঠাক পাচ্ছে কি না, পুরো স্বচ্ছতা কিন্তু বজায় থাকবে। এখন এই পোর্টালটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমি জানিয়ে দেবো কীভাবে পোর্টাল ব্যবহার করতে হবে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য।